তো চলো, আমার আজকে রিসেপশন ব্রাইড হচ্ছে অতসী। এবার বলো আজকে কেমন সাজতে চাও?
তুমি যেমন সাজিয়ে দেবে, কালকের সাজটা তো আমার নিজেরও খুব পছন্দ হয়েছে, সবারও পছন্দ হয়েছে, তাই তুমিও সাজিয়ে দাও।
ঠিক ছিল?
হুম।
ভালো বলেছে সবাই?
হ্যাঁ, সবাই।
চলো তাহলে আজকেও নিজের মতো করে একটা লুক করে দিই, তোমার যেটা যাবে।
হুম হুম, হ্যাঁ।
আজকে সিঁদুর পরেছো মানে নর্মালি মুখটা আরও সুন্দর লাগছে।
হ্যাঁ।
রিসেপশন মানে বলো একটু আলাদা রকমই দেখতে লাগে, সেই বলো অপর্ণাদি।
সব আপনাদের জানে।
তো চলো, আমার ব্রাইড আজকে কমপ্লিট। বলো অতসী, এবার ফোনে দেখেছো, জাস্ট ওটা দেখি বলো কেমন লাগছে?
হুম। আমার তো খুব পছন্দ হয়েছে।
হয়েছে?
হুম।
চলো, আজকে সত্যি খুব মিষ্টি লাগছে। কলকাটা নিজের মতোই করেছি, ওপরটা করিনি, তোমরাও দেখে জানাবে যে কেমন লাগছে। অপর্ণাদি বলো।
খুব দারুণ লাগছে।
হ্যাপি?
হুম।
এবার চোখটা বন্ধ করে দাও তো, খোলো। এই হলো ফাইনাল। আমার এই মিষ্টি ব্রাইডের কাছ থেকে তো শুনে তো নিলাম ওর কেমন লাগছে। এবার তোমরা যে ভিডিওটা দেখলে বলো তোমাদের কেমন লাগছে লুকটা। ও তো ভীষণ হ্যাপি ছিল, আমি যাওয়ার পরেই বলতে শুরু করেছিল, দিদি কালকের লুকটা খুব ভালো হয়েছে, আমার বড় খুব ভালো বলেছে, সবাই খুব ভালো বলেছে। সত্যি কোথাও যাওয়ার পরে যদি এরকম কমেন্টগুলো শুনি না, মনটা ভরে যায়, কাজ করার এনার্জি না আরও 100% বেড়ে যায়। তো চলো টাটা বাই বাই, এখনের মতো আসি, তোমরাও দেখে অবশ্যই জানাবে।